ভাইয়ের অ্যাড্রেস কোনো কিছু জানা নাই বলে ওর ডেড বনি কি করে পাবে, ওর মাথায় খালি ওটাই ছিল, চোখে তো জলই নেই। দেশের জন্য উৎসর্গ হয়ে গেছে, ছিন্ন ভিন্ন হয়ে গেছে আমার ভাইয়ের দেহটা, ওর হাত পা সব আলাদা, নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছে। স্বরাষ্ট্র ডক্টর মানিক সাহাকে আমার প্রথম প্রণাম জানাই। ওর অস্থি কাজটা করতে আমাকে সাহায্য করো, এক পয়সা নেই। আমার ভাইয়ের যে অস্থিটা পড়ে আছে, ওর অস্থিটা নিয়ে আমার কিছু করার লিগেল ওয়াইফ হয়ে এসেছিল নাটকীয় ভাবে আমার ভাইয়ের জীবনে টাকা পয়সা হাতিয়ে নিয়ে চলে গেছে।
নমস্কার, স্বাগত আপনাদের ত্রিপুরা নিউজ এইট এর পর্দায়। এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা। এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা সরাসরি আপনাদের সাথে থাকার চেষ্টা করব। কেন গুরুত্বপূর্ণ বিষয় বলছি সেটি আপনারা নিশ্চয়ই অনুধাবিত করতে পারবেন। এবার বিষয়টি কি, আমাদের সাথে আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে একজন দিদি বসে আছেন। আমরা অবশ্যই দিদি বলছি এবং সেখানে দাঁড়িয়ে ওনার সাথে আমরা কথা বলবো, দিদির সাথে আমরা কথা বলবো এবং জেনে নেওয়ার চেষ্টা করব যে ওনার কি সমস্যা, উনি কেন আমাদের ত্রিপুরা নিউজ এইট আমাদের চ্যানেলে এসেছেন এবং উনি ঠিক কি ডিমান্ড নিয়ে বা কি দাবি নিয়ে এসেছেন। প্রথমে দিদি আপনার পরিচয় জেনে নেব এবং কি কারণে আপনি ত্রিপুরা নিউজ এইট চ্যানেলে আজকে এসেছেন।
নমস্কার, আমি মৌসুমী সাতমুড়া, শম্ভু সাতমুড়ার ছোট বোন। আমি কিছু আমার ভাইয়ের দুঃখিত জনক কিছু ঘটনা জনসাধারণের কাছে তুলে ধরতে এসেছি আর সুষ্ঠু বিচার পেতে এসেছি।
আপনার ভাইকে সেই পরিচয়টা একটু জানতে চাই।
আমার ভাই শম্ভু সাতমুড়া, সুভাষনগর নিবাসী, বিএসএফ জওয়ান, একশো সাত ব্যাটালিয়ন, জম্মু আর জম্মু অ্যান্ড কাশ্মীরে। ও বাইশে নভেম্বর দু হাজার ষোলোতে শহীদ হয়ে গিয়েছেন। আর ওনার শহীদ হওয়ার পর ওনার কফিন বাড়িতে এসেছেন, বাকিটা জনসাধারণ সবাই জানেন। এখন
একটু জানতে চাইবো যে আপনাদের বর্তমান সমস্যাটা কি বা আপনার কি প্রবলেম এবং কি সমস্যার কারণে আপনি এসেছেন জনগণের সামনে, আপনি আপনার কোন কোন সমস্যাগুলো বিশেষভাবে তুলে ধরতে চাইছেন?
জনসাধারণের কাছে আমি আহ সঠিক মানে কথাগুলো আমি তুলতে চাইছি। আর জনসাধারণ অনেকটা কিছু জানেন না, খালি এটাই জানেন যে শম্ভু সাতমুড়া মারা গেছেন, ওনার পরিবারে মা আছে, বোন আছে, বউ আছে, কিন্তু ওনারা জানেন না যে শম্ভু সাতমুড়ার পরিবারে ওনার শম্ভু সাতমুড়া শহীদ হওয়ার পর ওনার সাথে কি হয়েছে। এই ঘটনাগুলো আমি আজকে বিবরণ আহ জনসাধারণের কাছে তুলে ধরতে চাইছি।
নিশ্চয়ই আপনারা যারা জনগণ রয়েছেন বা বলা যেতে পারে আমাদের প্রত্যক্ষ, যারা প্রত্যেক সময় আমাদের চ্যানেলের সমস্ত খবর দেখে থাকেন, আমাদের দর্শক বন্ধুরা, নিশ্চয়ই আপনারা আপনাদের মনেও প্রশ্ন জাগতে শুরু করেছে যে কি কারণে এমন দেশের জন্য শহীদ হওয়া একজন জওয়ানের পরিবারের সদস্য আজকে আমাদের কাছে এসে পৌঁছায় এবং কি বিষয় তিনি তুলে ধরতে চাইছেন, কি রহস্য রয়েছে সেটা কিন্তু আমরা জানানোর চেষ্টা করব। কি রয়েছে বিষয় এবার আপনার থেকে গোটাটা জানতে চাইবো, কি বিষয়,
হ্যাঁ, বিষয়টা হলো আমার ভাই যখন বিয়ে করেছিল তখন ভালোই ছিল, আমরা ভাইকে ভালোভাবে বিয়েটা করিয়েছি, একদম গরিবের মেয়ে, আমরা কিছু চাইনি, একদম মেধাবীতে।
কোন বছর সেটা একটু বলতে পারবেন?
আহ দুই হাজার তেরো তেরো ফাল্গুনে বিয়ে করেছে, তার তারিখটা মনে নেই ঠিক। তো ভাইকে বিয়ে করানোর পর ও মানে বৌভাতের দিন থেকে ওর একটু অন্যরকম চালচলন দেখেছিলাম, কিন্তু আমরা যখন ওই কথাগুলো ওর মাকে জানাই, ওর বোনকে জানাই যে আমার ভাই বিয়ের বৌভাতের দিন সিঁদুরটা দিতে গেল মেয়েটাকে, ও কেন সিঁদুরটা মুছে ফেলে দিল টাওয়ালটা দিয়ে, বলছে। আমরা বললাম যে এটা তো অশুভ লক্ষণ, এটা কেন করলো? আমার মামিও বললো এই কথা। তো বললাম ওর সিঁদুর ভাল লাগে না, তো ওর সিঁদুর ভাল লাগে না, তখন আমরা সবাই চুপচাপ করে রইলাম। তারপর বাড়ির লোককে জানালাম, বাড়ির লোক বলছে মেয়ে নাকি ছোট, ও বোঝে না, আস্তে আস্তে বুঝে ফেলবে। এতে শুরু থেকে মানে এরা মেয়েটাকে ঢেকে আসছে, কিন্তু আমরা এই ব্যাপারে জানি না। পরে লাস্ট মেয়েটা মানে ওর হুম হুম
একটু একটা জিনিস জানতে চাইবো তার মধ্যে, যে এই যে বিয়েটা সেটা কি পারিবারিক সম্বন্ধের পর বিয়ে হয়েছিল না কি নিজেদের পছন্দের ছিল?
হ্যাঁ না, এটা আলাপ দিয়ে বিয়েটা হয়েছে। ওদের ভেতরে ভেতরে আপত্তি ছিল যে আমরা নন বেঙ্গলি, ওদের দেওয়ার ইচ্ছা নেই, কিন্তু আমরা পরে জানতে পারি যে মামাটা বললো যে আমরা বিয়ে দিতেছি, পরেরটা পরে আমরা সামলে নিব, তো কিছুটা দিন মানে কাটিয়ে আয়। তো এইভাবে ওদের প্ল্যান মতো ওটা বিয়ে করেছে, কিন্তু আমার ভাইয়ের সাথে ও সংসার করেনি। ও আড়াইলের পর থেকে আট নেওয়ারই গেল আর বাড়িতে ফিরে আসলো না। এর থেকে ওর সঙ্গে ভাইয়ের অশান্তি। তারপর ভাই মনটা খারাপ করে ও লাস্ট বিয়ের ছুটি যখন এসেছিল না, ও ক্যাম্পে চলে গেছে। তারপর ভাইকে বলি, ভাই ও তো আসে না, বাপের বাড়িতে থাকে বেশিরভাগ। তো বাপের বাড়ি থেকে যখন ফোনটা করি আমরা, তো ওরা বলে যে মেয়েটা একা একা থাকে, ছেলে চাকরি করে বাইরে থাকে, ও মন মেজাজ ভালো লাগে না, এই জন্য থাকে বাপের বাড়িতে। তো আমরা আর কি বলবো, আমরা কিছু বলিনি। তো এই করে গড়াগড়ি করে ওরা সময় কাটিয়ে নিল। শেষমেশ মেয়েটাকে রেখে দিল একভাবে। তো রেখে দেওয়ার পর একদিন দুই হাজার ষোলোতে বাইশে নভেম্বর বিকাল চারটা বিশ আনুমানিক ভাইয়ের এত বড় মাইন বিস্ফোরণ হয় ডিউটি অবস্থায়, জম্মু কাশ্মীরের পেট্রোলিং ডিউটিতে। তো আমরা খবর জানি, মেজর সাহেবের ফোন করে জানাই একশো সাত ব্যাটালিয়ন থেকে তোমার ভাই শহীদ হয়ে গেছে। আমাকে ঠিক ছয়টা বিশে জানায়। আমি খবরটা জানার সঙ্গে সঙ্গে আমি ফোন করি মেয়ের বাড়িতে ফোন করি, আর মেয়ের মামা ফোনটা রিসিভ করেছিল। তো আমাকে বলে তোর ভাই মারা গেছে নাটক করিস, আমাকে বলে, আমাকে মানে একটা বাজে কথা বললো আর কি। তো বললো লাশ নিয়ে তোরা যা খুশি তা কর, এখানে ফোন করবি তো উল্টা মার পড়বে। এরপরে আমরা আর কিছু বলিনি, তো আর কি বলবো। তো ভাইয়ের কফিনটা আসবে পঁচিশ তারিখ, ওর খবর গেছে বাইশ তারিখ, কিন্তু ঠিক ও কফিন আসার দুই ঘন্টা আগে বাড়িতে আসলো। বাড়িতে এসে তার ওই ডেথ বেনিফিট পাওয়ার মানে ইচ্ছা নিয়ে আসছে মনে মনে, আর শুরু করে দিছে ওর নাটক। এই নাটকের মধ্যেই ওর নাটক করে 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 সবকিছু কিভাবে হাসিল করলো আমার ভাই মারা যাওয়ার পরে আমরা এটা জানি না, কিন্তু আমার ভাই মারা যাওয়ার পূর্বে ওকে স্ত্রীর মর্যাদা দিতে চেয়েছিল। আমরা আমার ভাই সার্ভিসম্যান, সার্ভিসম্যানের যা একটা নিয়ম আছে, বউর সার্ভিসের নাম দেওয়া, অন্য অন্য স্বামীর ফেসিলিটি অধিকার দেওয়া, ও কিছুটা নেয়নি, কিন্তু ঠিক মারা যাওয়ার পর সব কি করে হাতিয়ে নিল সেটা আমি জানি না। সেটা আমি জনসাধারণের কাছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, সবার কাছে আমি অনুরোধ করছি যে এটা সুষ্ঠু বিচার করা হোক, তদন্ত করা হোক, যাতে আমার মৃত ভাইটা ও বিচারটা পায়, এটাই।
আমরা একটু জানতে চাইবো যে অনেকটা বছর পেরিয়ে গেছে অবশ্যই, আজকে আমরা দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আছি এবং সেখানে দাঁড়িয়ে একটু জানতে চাইবো যে এই যে বললেন যে ডেথ বেনিফিট পাওয়ার জন্য, কি ডেথ বেনিফিট পেয়েছেন?
হুম হুম ডেথ বেনিফিট ভাই তো নমিনি মার নামে দিয়ে গেছিল, তো নমিনিটা তো ওর বোন নামে দিতে চাইছিল, কিন্তু ও নমিনিতে নাম দেয়নি। ভাই ইউনিফর্ম এনেছিল ব্যাটালিয়ন থেকে, ও কমপ্লিট করে, তো বলছিল যে আমার ইউনিফর্ম পরা জয়েন্ট ফটো তুলে বিয়ের তিন মাসের মধ্যে দিতে লাগে, সার্ভিসের নাম দিতে লাগে। তো ও দিতে চায়নি, বলছে আমার কোনো কিছু লাগবে না। তখন আমার ভাই রেগে রেগে ও বললো যে ঠিক আছে, একদিন আমি তো সরকারি চাকরি করি, আমি মারা যাওয়ার আমি মারা গেলে তারপরে বুঝবা, আমার কিন্তু কোনো ভ্যালু নেই যে আমি এখন আছি বা ডিউটি ডিউটিতে গেলে আমি বাড়ি থেকে থাকবো কিনা, তখন বুঝতে পারবো আমার মূল্যটা। কিন্তু মেয়েটা তবু কেয়ার করেনি, আমার ভাইয়ের সঙ্গে মুখ দিয়ে কথা বলেনি, ও মুখ দিয়ে পিস দিয়ে রয়েছে। তো ভাইয়ের কি করবে, ও কান্না কান্না মুখ, আর কিছু বলেনি ও।
এখন আপনাদের পরিবারে আপনি ছাড়া, অর্থাৎ শহীদ জওয়ান যিনি রয়েছেন শম্ভু সাতপুরার পরিবারে বর্তমানে আপনি ছাড়া, আপনি তো বোন, আপনি ছাড়া আর কি আছেন?
হুম হ্যাঁ, আমি ছাড়া আর কেউ না। আমার বোন আছে একটা বড় বোন, ও হাজবেন্ডের বাড়িতে থাকে।
আচ্ছা, আপনার আপনার মার কথা বলছিলেন।
হুম হ্যাঁ, মা তো মারা গেছে। মা দুই হাজার না উনিশ দুই হাজার উনিশে মারা গেছেন ফার্স্ট সেপ্টেম্বরে। মাকে নিয়ে যখন আমি ক্যান্সার হসপিটালে, ওকে তবু আমি খবর দিয়েছি, ভাই মারা যাওয়ার পরেও ওকে খবর দিয়েছি, মা মারা যাওয়ার আগেও আমি খবর দিয়েছি। মা তখন সুস্থ অবস্থায় ছিল, ব্রেনে ক্যান্সার অ্যাটাক হয়নি, তখন সুস্থ ছিল মা। ওর পিসাব তো ভাইটা ওর কেমন পিসিকে নিয়ে এসেছিল ব্লাড দেওয়ার জন্য, মার অপোজিট সিটে ছিল। তখন আমি ওকে জানালাম, ভাই আমি তো একটা মানুষ, আর ওদের সঙ্গে তো একটা রিলেশন আছে, আমি সেই মনুষ্যত্ব হিসেবে ওকে খবরটা দিচ্ছি, তুমি ভাই একটু খবর দিয়ে দিয়ে বৌদিকে আমার মার অবস্থা খারাপ। তো খবরটা জানার সত্ত্বেও আসেনি। ঠিক আমার মা মারা যাওয়ার পরে কিভাবে সেম আমার ভাই মারা যাওয়ার পরে যেভাবে ও ডেথ বেনিফিট হাসিল করার জন্য আধার কার্ড, I card সব কিছুতে লেট শম্ভু সাতমুড়া দিয়ে বানিয়ে নিয়েছে, কিন্তু আমার ভাই জীবিত অবস্থায় ও রেশন কার্ডের নাম দেয়নি, আধার কার্ডে, আই কার্ডে কোনো কিছুতে নাম দেয়নি। সেম আমার মা মারা যাওয়ার পর ও আমার মা জীবিত অবস্থায় মাকে দেখতে আসেনি, মারা যাওয়ার পর ও আমার মা ডেথ সার্টিফিকেট ওর থেকে নিল জানি না, তো আমার মার নামে নমিনি ছিল, মা মারা যাওয়ার পরে ডেথ সার্টিফিকেট নেওয়ার পর ও সবকিছু আদায় করতে পারছে, এর আগে পারেনি কোনো কিছু।
আচ্ছা।
এর মধ্যে আমার কোনো একটা কারণ লাগছে, এটা তদন্ত হলে সবকিছু বের হয়ে যাবে। আমি আরটিআই করেছি, কিন্তু কিছু কিছু কাগজ আমাদেরকে দিয়েছে, কিন্তু আসল যে তথ্যগুলো আমাদেরকে এখন দেওয়া হয়নি, যার জন্য আমি ওকে মানে ক্লিয়ার করে জানতে পারছি না ও কতটুকু দূর পর্যন্ত কিভাবে গেল।
আচ্ছা, একটা বিষয় জানতে চাইবো যে শহীদের পরিবার অবশ্যই চাকরি পায় কেউ একজন সদস্য, সেখানে কে পেয়েছেন?
হ্যাঁ, শহীদ পরিবারকে তো চাকরি দেওয়া হয়েছিল যেন পুরো পরিবারটা চলে, তো ওয়াইফকে চাকরি দিয়েছিল ওই স্টেটের থেকে, ও সেন্ট্রাল থেকে পেতো, কিন্তু সেন্ট্রালেও যাবে না, ও স্টেটের থেকে দেওয়া হয়েছিল। ও মোহনপুর ব্লকে চাকরি করে, কিন্তু আমাদের পরিবারটাকে চালানোর জন্য তো চাকরিটা দিয়েছিল সবাই মিলে।
অর্থাৎ ওয়াইফকে চাকরি,
হ্যাঁ, চাকরি ওয়াইফকে দিয়েছিল, কিন্তু ও হ্যাঁ মাম্পি দাস সাতমোড়া, হ্যাঁ একে চাকরিটা দেওয়া হয়েছিল যেন শ্বশুর বাড়ির লোকজনকে নিয়ে ভালোভাবে চলে, কিন্তু ও আমাদেরকে মুখের কথাও বলেনি আর কোনো কিছু দিয়ে আমাদেরকে হেল্প করেনি।
একটু ওনার ওয়াইফের নামটা যদি তুলে ধরেন।
আর ষাট লাখ টাকা টোটাল মানে পঞ্চাশ লাখ টাকা পেয়েছে ভাই ডেথ বেনিফিট। আর আমার ভাই ইন্স্যুরেন্স করে গেছিল মার নামে দশ লাখ টাকা, ওই ইন্স্যুরেন্সের কাগজটাও আমি অ্যাডভোকেট জিতেন্দ্র সরকারকে দিয়েছিলাম, মানে আমার তো মাথা ঠিক নেই না যে এটা কিসের কাগজ, কোনখানে পৌঁছাতে হবে। আমার ফাইলের সাথে ইন্স্যুরেন্স কাগজটা চলে গেছিল, ওই ইন্স্যুরেন্সের কাগজটা মেয়ের মামা বিশ্বনাথ দাস আর সুদীপ ভট্টাচার্য ওর মেজ বোনের জামাই, ও উকিলকে টাকা দিয়ে বাস লিক করে নিয়ে গেছে। ও দশ লাখ টাকা হাতে নিয়ে গেছে, আমি জানি না, আমার এখনো কাগজ পড়ে আছে, আর আসল ফর্মটা ওরা নিয়ে গেছে।
আচ্ছা, অর্থাৎ যে পেনশন পায় সেটা কিছুই আপনারা পাননি বা শহীদের পরিবারের কিছুই সাহায্য সহযোগিতা পায়নি।
কেন না, ও পেনশন পাচ্ছে, চাকরি করছে, তারপর ডেথ বেনিফিট পেলে, সবই পেলো, কিন্তু আমাদের পরিবারকে এক টাকা দিয়ে সহযোগিতা করেনি। আর আমার ভাইয়ের যে অস্থিটা আছে, বড় দুঃখজনক কথা, যে ছেলেটা রুজি করেছে, যে ছেলেটা বিএসএফ বিএসএফ বর্ডারে দেশের জন্য ডিউটি করতে গিয়ে ও বলিদান হয়েছে, আজকে সেই ছেলের রক্তের মূল্যটা পুরো দেশ চোখের জল দিয়ে দিয়েছে, কিছু না দিতে পারে চোখের জল দিয়ে দিয়েছে, কিন্তু যার বউ মানে সে নিজের স্বামীকে নিজের যে কর্তব্য করাটা, স্বামীর অস্থির কাজ করা বা শ্রাদ্ধ করা, ও আমার ভাইয়ের কোনো কিছু আত্মা শান্তির জন্য কোনো কিছু করেও নি, ওর শ্রাদ্ধতে কোনো টাকা পয়সা দিয়ে সাহায্য করেনি। যা করেছে ব্যাটালিয়ন থেকে আহ তিরিশ উনচল্লিশ হাজার টাকা যেন দিয়েছে, আর পাবলিক থেকে কিছু কিছু টাকা দিয়েছে, যার জন্য আমি ভাইয়ের শ্রাদ্ধটা করতে পারছি। আর বাকি সব কিছু তো বাস ও হাতে কি করে নিল, আর ওর নিজের বাড়িঘর দালান করলো, গাড়ি করলো, সবই করলো, সবই ঠিক আছে, স্বামীর পয়সা তো ও সুখ করছে, কিন্তু স্বামীটাকে এক ফোঁটা দেখলো না। এটাই আমার বড় দুঃখ। এটা আমি জনসাধারণের কাছে আমি সুষ্ঠু বিচার চাই।
একটা বিষয় জানতে চাইবো যে আপনি যেহেতু বোন আছেন, আপনি কি বিবাহিত নাকি এখনো?
হুম, আমি আনম্যারিড। আমাকে বিবাহ বিবাহ দেওয়ার মতো একটা পজিশন করেছিল, সেই মুহূর্তে আমার ভাইটা শহীদ হয়ে গেছে। আর
আচ্ছা, অর্থাৎ আপনি বর্তমানে ভাইয়ের উপরই নির্ভরশীল।
ভাইয়ের উপরে ডিপেন্ডেন্ট আছি আমি।
তবে আপনার তো যে বললেন যে ভাইয়ের যে বউ অর্থাৎ যিনি স্ত্রী রয়েছেন ওনার থেকে কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছেন না, তবে বর্তমানে আপনার কিভাবে জীবন অতিবাহিত হচ্ছে, কিভাবে আপনি চলছেন?
আমি কোনো কিছু ওর কিছু ওর কাছ থেকে আমি পাইনি আর পাবো না আমি জানি, কিন্তু ও যখন স্টেটের চাকরিটা করছে, সেন্ট্রালের চাকরিটা তো পড়ে আছে, তো আমি ভাবলাম যে সেন্ট্রালের চাকরিটা তো যখন পড়ে আছে, আমি ওর থেকে চাকরিটা আমি বলবো যে চাকরিটা যখন করছো না, চাকরিটা আমাকে দিয়ে দাও, কমসে কম আমি এবার বাঁচি, আর বাকি তোমার লাইফটা তোমার মতো করে বাঁচো, কারণ বয়সটা তো পড়ে আছে না, বাকিটা লাইফ ওর তো গুছিয়ে চলতে হবে। তো ওকে আমি এইভাবে করে আমি আহ মানে চাইছিলাম যে আমরা দুজনের মধ্যে একটা সমাধান হয়ে যাক, কিন্তু ও এটা চাইনি। আমি বেটলেম থেকে আমি বেটলেমে আমি রিকোয়েস্ট করেছিলাম যে আমার চাকরিটা স্যার দরকার, কি করে আমি চাকরিটা পাবো? বলছে তোমার বৌদি যদি এনওকে সাইন দিয়ে দেয়, ও যদি চাকরিটা না করে তাহলে আমরা দিতে পারি। তো
এখন এক যে বিষয়টা জানতে চাইবো, এখন কিভাবে চলছেন আপনি বর্তমানে, কি কিছু করেন বা?
হ্যাঁ আমি বলছি, তো ওর থেকে আমি এনওকে সাইন এনেছি, ও যথারীতি ভাবে বেটলেম থেকে যেগুলো ফর্ম আমাকে দিয়েছে এইভাবে এইভাবে কমপ্লিট করে দাও, আর তোমার বৌদি যদি দিয়ে দেয় এনওকে সাইনটা তাহলে চাকরি একদম হয়ে যাবে। এনওকে সাইনটা নিয়ে এলাম, বেটলেম নিয়ে জমা দিয়ে দিলাম, সবকিছু আমার নমিনেশন লেটারও চলে এসছে। ওর মধ্যে ওরা যেন কি আবার ফোন করে বাধা দিয়ে দিল জানি না। এখন মানে চাকরিটা আমি কিছু বুঝতেছি না, এখনো কোনো লেটার আসেনি ফাইনাল জবাব।
আচ্ছা, আপনি যে কথাগুলো বলছেন আপনার কাছে সম্পূর্ণ তথ্য আছে কি?
হুম, আছে, রিপোর্ট আছে।
আচ্ছা, একটা একটা বিষয় জানতে চাইবো যে যেহেতু এই মুহূর্তে যে পরিস্থিতি আপনি বললেন, এবারে আপনি স্বরাষ্ট্র দপ্তর বা রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন ওনার কাছে কিছু দাবি রয়েছে আপনার, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আমি এখন বেকার, আমাকে যেহেতু এক পয়সা দিয়ে সাহায্য করেনি ও, আর আমার বাড়ি ঘরে আপনারা গিয়ে দেখতে পারেন কি পরিস্থিতিতে আছি, মানে না খেয়ে দিন কাটছি, মানে একটা বড় ধরনের অসুখ বিসুখ হলে মরে যাওয়ার থেকে আর কোনো উপায় নেই।
আর আমার দাবি যে একটা চাকরি আমাকে যদি দেওয়া হয়, আমি অন্তত আমার জীবনটা সুস্থভাবে যাবে। আর কি বলবো যে আমার ভাইটাকে আমি সুষ্ঠু বিচার পাইয়ে দিতে চাই, কারণ যে ছেলেটা এই দেশের জন্য বলিদান হলো, তার সঙ্গে কতটা অন্যায় হয়েছে সেটা প্রকাশ্যে সবার সামনে আসুক।
সেটাই আপনি চান।
হুম।
অসংখ্য ধন্যবাদ। আমরা বলাই যেতে পারে এই মুহূর্তে যে সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে বিষয়টি, বলাই যেতে পারে অনেকটাই দুঃখজনক আজকের দিনে দাঁড়িয়ে আমাদের দেশের জন্য যিনি শহীদ হয়েছেন, আমাদের বীর সৈনিক বলাই চলে যে আহ জওয়ান রয়েছেন, অর্থাৎ শম্ভু সাতমুড়ার এই ঘটনাটি আমাদের কাছে বহু বছর আগে উঠে এসেছিল, আমরা বিভিন্ন পত্র পত্রিকায়ও দেখতে পেয়েছি, আমাদের প্রত্যেকের অবগত রয়েছে। শহীদ জওয়ান আপনার ভাই, ওনার যিনি ওয়াইফ বলছেন, বা একটা সময় আপনি বলেছেন যে ওনার ওয়াইফের সাথে বিয়ের পর থেকেই কোনো সম্পর্ক নেই, কোনো ধরনের সম্পর্ক নেই বৌভাতের দিন থেকেই, এই বিষয়টা একটু খোলাসা করে যদি রাজ্যের জনগণের সামনে তুলে ধরে যে কেমন সম্পর্ক ছিল আপনার ভাইয়ের তার যে স্ত্রী বলছেন, অর্থাৎ বলা যিনি স্ত্রী রয়েছেন ওনার সাথে।
সম্পর্কটা মানে ও মন থেকে মেনে নেয়নি, সবসময় আমার ভাইকে মানে এড়িয়ে চলতো। ও মানে মনের কথাটা কি আমরা জানতেই পারিনি যে ও মেয়েটা কি সংসার করতে এসছে নাকি ও দুদিনের জন্য থেকে আবার চলে যেতে এসছে। মানে আমরা সঠিকটা আমরা জানতে পারছি না যে ওর মনের কি ব্যাপারটা। আমার ভাইটা বিয়েই করলো যায়, কিন্তু ওর জীবনে মানে স্ত্রী আছে এরকম কোনো ওর কোনো অনুভব হয়নি, ওর কোনো শোক পায়নি। যা হয়েছে আমার ভাইয়ের লাইফে ও মেয়েটা ভালো করে জানে যে ও কি করেছে। তা আমার ভাইয়ের শ্রাদ্ধ করেনি, অস্থির কাজ করেনি। এখনো আপনি, আমি যদি মিথ্যা কথা বলি আপনারা গিয়ে দেখতে পারেন, আমার ভাইয়ের অস্থি এখনো ঘরে পড়ে আছে, পাশে আমার মায়ের মায়েরও অস্থি আছে। ও যে স্ত্রীর মর্যাদা আর মানে নিয়ে এসছে আমাদের ঘরে আমার ভাইয়ের হয়ে, ও কি করতে এসছে, কি করলো আমার ভাইয়ের লাইফটাতে এসে? ও আমার ভাইয়ের কোনো অস্থির কাজ করেনি, কিচ্ছু করেনি, ও শুধু নিজের ডেথ বেনিফিট নিয়ে হাসিল করে বাস বেরিয়ে গেল। এটাই মানে আমি বুঝতে পারছি না।
অর্থাৎ আপনি বলতে চাইছেন যে স্ত্রীর কোনো কাজই সে করেনি?
না, কোনো কিছু করেনি। আমার পাড়ার লোকজন আছে, সাক্ষী আছে। আমরা যখন ভাইয়ের শ্রাদ্ধতে ব্যস্ত, উনত্রিশ তারিখে কামানি ভাইয়ের কাজ চলছিল, তখন ও বাড়িতে পুলিশ পাঠিয়েছিল, বলছে যে মাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে। তো মা বলছে আরে আমার কামানি চলছে, কি ব্যাপারে আপনি অ্যারেস্ট করবেন? তখন আমি বলছি আপনার কাছে ওয়ারেন্ট আছে? বলছে না ওয়ারেন্ট নেই, বিশ্বনাথ দাস পাঠিয়েছে মেয়ের বিয়ের যা জিনিসগুলো আছে এগুলো নিয়ে যেতে। তখন মা বললো যে এলাকার মানুষ আছে, যদি এলাকার মানুষ একজন লোক বলে যে আমি মেয়ের বিয়েতে আমি যৌতুক এনেছি, তাহলে আমি সব জিনিসগুলো দিয়ে দিব। যখন আমরা এলাকাবাসী মানুষের কথা বললাম, তখন পুলিশ মহিলাটা আবার ও বিশ্বনাথ দাসের কাছে ফোন করে বললো যে আপনি কি বলেছেন, এখানে এসে কি শুনছি। তারপর মা বললো একটু আমাকে ফোনটা দাও, আপনার সঙ্গে কথা, আপনার সামনে কথা বলছি। তখন মা বললো আপনাদের মেয়েকে তো আমরা যৌতুক ছাড়া এনেছি, মেয়েকে তো এক রত্তি স্বর্ণ দেওয়ার ক্ষমতা নেই, আপনারা তো সব ইমিটেশন জিনিস দিয়ে সাজিয়ে দিয়েছেন, গরিব মেয়ে উদ্ধার করেছি, এখন এগুলো কি বলছেন আপনারা যে ঘরের জিনিসপত্র আমার যা আছে সব আপনাদের। এইসব কথাগুলো যদি আপনারা সত্যিকারে যদি আপনারা দিয়ে থাকেন, আমার এলাকা মানুষের সামনে এসে আপনারা এটা মানে একটা বিচার বসান আর সমাধান আনেন, কিন্তু ওরা এটা করেনি।
আমরা যতটুকু জানতে পারলাম যে বিষয়টা আপনি বললেন যে বিয়ের বৌভাত সেই দিন থেকেই আপনার ভাইয়ের সাথে, অর্থাৎ যে শহীদ জওয়ান রয়েছেন শম্ভু সাতমুড়ার সাথে ওনার স্ত্রীর ঠিকভাবে সম্পর্ক নেই এবং ঠিকভাবে সে কথাবার্তাও বলে না, বাড়িতেও থাকেনি। কিন্তু পরবর্তী এই যে বিয়ের পর আপনি বললেন যে আপনার ভাই ক্যাম্পে চলে গেছেন, ফিরে গিয়েছিলেন, তো তারপর তার ওয়াইফ কি করতো বা কি, সেটা যদি একটু জানতে।
ভাই যখন ও ছুটিতে ছুটি শেষ ক্যাম্পে চলে গেছে না, তা ওর পূর্বে কোনো ছেলের সাথে কোনো রিলেশন হয়তো ওর পূর্বে মানে রিলেশন আছে এরকম একটা ওর একটা চক্র ছিল, কিন্তু আমরা সঠিক এটা জানতে পারিনি। কিন্তু বারবার বারবার ওর ফোন আসতো, তো ওই ছেলেটার সাথেই ও থাকতো, আমাদের বাড়িতে ও মানে ভাইয়ের সাথে সংসার করার উদ্দেশ্যে থাকতো না, তো ওই ছেলেটার সঙ্গে ও রিলেশন করে দিন কাটিয়েছে ওর বাপের বাড়িতে, আর ওখানেই থাকতো। যখন আমার ভাই মারা গেছে তখন ও ডেথ বেনিফিট গুলা নেওয়ার জন্য এ আমার আমাদের বাড়িতে এসছে, আর ডেথ বেনিফিট সব কিছুগুলো হাতিয়ে নেওয়ার পর ও ওই যে ছেলেটার সাথে প্রেম করতো ওই ছেলেটার সঙ্গে ও বিয়ে করেছে, আর ওর সাথে এখন সংসার করছে, এখন একটা মেয়েও আছে। আমরা এতটুকুই জানি ওর ব্যাপারে। আর আমরা এটা প্রমাণও আছে, আমাদের কাছে প্রমাণ আছে, বিয়ের ফটো আছে।
এবারে আমরা জানতে চাইবো যে রাজ্যের যিনি বর্তমানে মুখ্যমন্ত্রী রয়েছেন প্রফেসর ডক্টর মানিক সাহা, তিনি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীও, ওনার কাছে আপনার এই গোটা বিষয়কে নিয়ে কি দাবি থাকবে?
স্বরাষ্ট্র ডক্টর মানিক সাহাকে আমার প্রথম প্রণাম জানাই। আহ ওনার কাছে আমার দাবি আছে যে আমার ভাই শম্ভু সাতমুড়া যদি সত্যিকারে ও দেশের জন্য ও বলিদান দিয়ে থাকেন, সত্যিকারে যদি ও দেশ দেশের বীর সন্তান হয়ে থাকেন, আমি চাই আমার ভাইকে সে বীর সন্তানের মর্যাদা দেওয়া হোক। ওর যে অস্থিটা পড়ে আছে ওর অস্থির কাজটা করতে আমাকে সাহায্য করুক। এক পয়সা নেই ভাইয়ের অস্থির কাজ করার জন্য। যদি আমি মিথ্যা কথা বলে থাকি আপনারা যাচাই করেন, সন্তান সবার আছে, কিন্তু আমার ভাইয়ের যে অস্থিটা পড়ে আছে, ওর অস্থিটা নিয়ে আমার কিছু করার মতো সাধ্য নেই। আজকে নয় বছর হয়ে গেছে, বারো বছর একযুগে রাখা নাই, অস্থিটা রাখতে নেই, ওর আত্মা অশান্তি হয়। আমাকে আপনারা সাহায্য করুন যেন আমি ভাইয়ের অস্থিটা মানে উদ্ধার করতে পারি। আর ওর বউ যে ধরনের, মানে ও লিগেল লিগেল ওয়াইফ হয়ে এসেছিল নাটকীয় ভাবে আমার ভাইয়ের জীবনে, কিন্তু ও লিগেল ওয়াইফের কোনো মর্যাদা আমার ভাইকে দেয়নি। ও নিজের টাকা পয়সা হাতিয়ে নিয়ে চলে গেছে। এখন আমার ভাইকে সুষ্ঠু বিচার পাইয়ে দেওয়া হোক, আমি এটাই চাই।
আমরা যতটুকু আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি আপনারা গোটাটা দেখতে পেয়েছেন, কিন্তু তারপরেও বলবো যে শহীদ জওয়ান যিনি রয়েছেন দেশের জন্য তার আত্মবলিদান করেছেন এবং বলাই চলে তিনি দেশের জন্য শহীদ হয়েছেন। শম্ভু সাতমুড়া যিনি রয়েছেন ওনার বিষয়টা আমরা গোটা দেশের সাথে সাথে আমরা রাজ্যবাসীরাও জানি, কিন্তু ওনার পরিবারের বর্তমান যে অবস্থা তা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। যে স্ত্রীর কথা বললেন, অর্থাৎ যে নাম উল্লেখ করা হয়েছে মাম্পি দাস, উনি বিয়ের পর বৌভাতের দিন থেকেই নাকি শম্ভু সাতমুড়া যিনি জওয়ান রয়েছেন ওনার সাথে কোনো ধরনের সম্পর্কই ওনার ছিল না, কিন্তু তার পরবর্তীতে মারা যাওয়ার পর বা বলা যেতে পারে শহীদ হওয়ার পর তার যখন কফিন বাড়িতে আসে তারপর সে নাটকীয় কায়দায় সে স্ত্রী নাকি বাড়িতে আসেন এবং সম্পূর্ণ বিষয়, সম্পূর্ণ যে ডেথ বেনিফিট রয়েছে সেগুলো কিন্তু সে হাতিয়ে নেয় বা হস্তক্ষেপ করে নেয়, সেটা বললেই চলে। এবং সে পরিবারকে তার পরবর্তীতে কোনো ধরনের সাহায্য সহযোগিতা তার করার যে কথা সেগুলো সে কিছুই করেনি। এবং তার পাশাপাশি আমরা যতটুকু জানতে পারলাম যে এই সেই যে শহীদ জওয়ান, যে আমাদের দেশের জন্য গর্ব, সেই জওয়ানের অস্থি এখনো পর্যন্ত বাড়ি পড়ে রয়েছে এবং সেই অস্থির এখনো পর্যন্ত শেষ ক্রিয়া হয়নি। একই ধরনের বিচার আজকের দিনে দাঁড়িয়ে বলাই চলে যে আজকে এই আমাদের সংবাদ পরিবেশনের পর হয়তোবা গোটা রাজ্যবাসী যারা দেখবেন প্রত্যেকের চোখেই জল আসবে, কেননা এমন একটি ঘটনা ন্যাক্কারজনক বললেই চলে। এবং সে কারণে আমরা বলবো যে অতি সত্বর যেন রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিষয়টির উপর দৃষ্টি জ্ঞাপন করেন এবং তাদেরকে যেন ন্যায় বিচার পাইয়ে দেওয়ার চেষ্টা করা হয়।
আর একটু
কিছু বলতে চাইছিলেন?
একটু হ্যাঁ, একটু বলতে চাইছি আমি আমি আরেকটা কথা বলতে চাইছি, এটা প্রমাণও আছে, পেপারে আছে, ভিডিও ক্যামেরা করা হয়েছিল ওই দিন যেদিন ভাইয়ের কফিন এসেছিল। ওর বউ যদি আমার ভাইয়ের সাথে যদি ভালো রিলেশন থাকতো, তাহলে একটা স্ত্রী, একজন স্ত্রী যদি স্বামী চাকরি করে তাহলে তার ব্যাপারে সব সম্পূর্ণ কিছু জানার মানে ইয়ে আছে, ওর অধিকার আছে, আর সবকিছু জানার কথা আছে। কিন্তু ও কোনো কিছু জানে না। ওর মানে স্বামী কোন ব্যাটালিয়নে চাকরি করে, কোন র্যাঙ্কে আছে, কোন কত নম্বর ব্যাটালিয়ন আছে, কোনো কিছু জানে না। যার যার মানে প্রমাণ ও নিজেই করে দিয়েছে যে যে কফিনটা আমার ভাইয়ের এসেছিল, কফিনের সামনে লেখা ছিল শম্ভু সাতমুড়া একশো সাত ব্যাটালিয়ন সি কোম্পানি, এগুলো দেওয়া ছিল। তো ও কোনো ভাইয়ের অ্যাড্রেস কোনো কিছু জানা নাই বলে ও ডেথ বেনিফিট কি করে পাবে, ওর মাথায় খালি ওইটাই ছিল ভাইয়ের যেদিন কফিন এসেছিল, আর কোনো কিছু না। নাটকীয় কান্না, ওর চোখে তো জলই নেই, শুধু নাটকীয় কান্না। তো ভাইয়ের কফিনটা যখন বাড়ির দিকে আমরা কান্নাকাটি করছিলাম, কফিনটা বের করছিল, করার সময় কফিনের পেছনে যে কাগজটা ছিল, কাগজটা ওর নিজের হাতে টেনে ছিঁড়ে দিয়েছে। এটা একটা আপনারাই বলুন, এটা বর্বরতা বর্বরতা কি না? এটা কি একটা শহীদের ধর্ম যে এটা একটা মৃত যার দেহতে প্রাণ নেই, দেশের জন্য উৎসর্গ হয়ে গেছে, ছিন্ন ভিন্ন হয়ে গেছে আমার ভাইয়ের দেহটা, ওর হাত পা সব আলাদা, নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছে। সেই ছেলেটা তো একটা কথাই বলতে পারে না, ও তো নিথর দেহ। তারপরেও ডেথ বেনিফিট হাতিয়ে নেওয়ার জন্য কফিনের পিছনে কাগজটা ছিঁড়ে নিয়েছে। এটা প্রমাণ আছে, ভিডিও ক্যামেরা পেপারে উঠেছে। যদি আমি মিথ্যা কথা বলে থাকি আপনারা তদন্ত করুন। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বলছি, স্যার, আমার আপনাদের কাছে আমার এই অনুরোধ, আমার ভাইটাকে সুষ্ঠু বিচার পাইয়ে দেন, সুষ্ঠু বিচার পাইয়ে দেন, আমি এতটুকুই চাই।
আরো আমরা যে বিষয়গুলো জানতে পারি যে সে যে কাগজপত্র রয়েছে এখন ডেথ বেনিফিট পাওয়ার জন্য বা যে চাকরিটি সে পেয়েছেন, অর্থাৎ স্ত্রী, অর্থাৎ যে বলা বলা হচ্ছে নাম বলা একরকম বলাই চলে যে সেই স্ত্রী মাম্পি দাসের বর্তমান কাগজপত্র তিনি সে আহ ওনার যে হাজবেন্ড রয়েছেন অর্থাৎ শহীদ শম্ভু সাতমোড়া মৃত হয়ে যাওয়ার পর বা শহীদ হওয়ার পর তার কাগজপত্র তৈরি করে, কেননা তার সমস্ত কাগজপত্রে লেট শম্ভু সাতমোড়া দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। যদি বিয়ের আগে করে থাকতো তবে অবশ্যই সেখানে লেট শম্ভু সাতমোড়া থাকতো না। এই বিষয়গুলো কিন্তু জানা যায়। কিন্তু এবার দেখার বিষয় রয়েছে যে সম্পূর্ণ ঘটনা জানার পর রাজ্য সরকার এই বিষয়টিকে কিভাবে দেখেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে যেহেতু আবেদন রেখেছেন তার কতটুকু সুষ্ঠু বিচার পাইয়ে দেওয়া হয় সেটা কিন্তু দেখার। এখনকার মতো আমাদের এই সরাসরি সম্প্রচার আমরা এখানেই শেষ করব। পরবর্তী।